বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। সবুজে ঢাকা জলভূমির এই বিস্ময়টি বাংলাদেশ ও ভারতের সীমান্ত জুড়ে বিস্তৃত। এটি শুধু একটি বন নয়, এটি প্রকৃতির এক জীবন্ত রক্ষা কবচ। সুন্দরবনের সবচেয়ে রহস্যময় বাসিন্দা রয়্যাল বেঙ্গল টাইগার। নিঃশব্দে হেঁটে চলে সে ঘন ঝোপ আর কাদার মাঝ দিয়ে। তার প্রতিটি পদক্ষেপ যেন অরণ্যের রাজকীয় ছন্দ। হরিণ, বানর, কুমির, মাছরাঙা, প্রকৃতির আশীর্বাদে গঠিত এক আশ্চর্য বাসস্থান। এই বন যেন জীবনের এক নিরবধি উৎসব। সুন্দরবনের সঙ্গে মানুষের সম্পর্ক অনেক পুরনো। মাছ ধরা, মধু সংগ্রহ, গোলপাতা কাটা তাদের জীবিকা আর জীবনের গল্প এখানেই। বন তাদের কাছে কেবল স্থান নয়, এক পরম আত্মীয়। জলবায়ু পরিবর্তন ও মানব হস্তক্ষেপ সুন্দরবনের অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। এখনই সময় সংরক্ষণের। সুন্দরবন বাঁচলে বাঁচবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম।
ধীরে গভীর স্বরে ওপরে উঠলেই বোঝা যায় কত বিশাল এই জীবন্ত বন, যেন সবুজের এক অনন্ত সমুদ্র, যার কোনো শেষ নেই, শুধু শান্তি আর জীবন।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সুন্দরবনকে ভালোবাসুন, প্রকৃতিকে রক্ষা করুন। আমাদের সঙ্গে যুক্ত থাকুন। M D Nishad Ahmed, Facebook Skills Learning Academy, email A B S A R N তিন শূন্য ছয় at the rate Gmail dot com.